মানুষ যদি ফিরে আসে, অনেকজন মনে করবেন, যেমন কোরআন হাদিসের জ্ঞান না থাকলে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত বলে দিচ্ছি। আমি পরশু মুর্শিদাবাদে বলেছি, আমি জলসায় ছিলাম, সেই জলসায় দেখছি মাদ্রাসার মুখ দেখেনি, একটা আরবি ইবারত পড়তে পারবে না, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। লিস্টে দেখছি সে প্রধান বক্তা আর মৌলবি কটা সব নিচে। আমি বললাম এটা কিয়ামতের আলামত। কেন? মূর্খরা কোরআন হাদিস বলবে আর অপব্যাখ্যা করবে, আর সাধারণ মানুষ তাদেরকে বড় স্কলার ভাববে, আর আলেমরা চুপচাপ বসে দেখবে, আর আলেমদিকে স্টেজে অপমান করা। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত। যাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে তারা অপমানিত হবে, আর যাদের কাছে নেই তারা হবে স্কলার। এটা রাসূলের সেই দিনে ওই রকম হুগলি ডিস্ট্রিক্টে একজন বয়ান করছে, একটা গল্প শোনাচ্ছে। আমি বললাম কোথায় পেলেন? বললে মোবাইল। আমি বললাম তুই মোবাইলে পাশ করা মৌলবি, মাদ্রাসায় পড়া মৌলবি, ওই জন্য তোর হাল। মাদ্রাসায় পড়াশোনা করো, আলেমের পাশে উঠা বসা, কমপক্ষে কোন স্কলারের কাছ থেকে হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ জানো। কোরআনে আছে, ডাইরেক্ট বলে দিচ্ছে, যদি ভাই কেউ বিড়ি সিগারেট খায় সে আর জীবনে কোনোদিন জান্নাত পাবে না, জাহান্নামে যাবে। যা হারামখোর, কি বলে দিলি রে? সে আর জীবনে জান্নাত পাবে না। একবার সিগারেট খেলে, বিড়ি খেলে, গুটখা খেলে, তোমার জানা নাই, কেউ যদি শিরকেও লিপ্ত হয়, সে বুঝার পরে যদি ইস্তেগফার করে ফিরে আসে, অবশ্যই আল্লাহ দয়াবান এবং ক্ষমাশীল। যদি বলেন কোরআন সূরা ফুরকান একবারই শেষ রুকু, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যে বা যাহারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আল্লাহকে বিশ্বাসের মতো বিশ্বাস করবে, তারা নিজের পাপ থেকে তওবা তিল্লা করবে। আল্লাহ তারা যদি পাহাড়ের মতো গুনাহ করে, আমার আল্লাহ ওই গুনাহগুলো ক্ষমা করে অতটা নেকি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা জেনে পাপ, একটা না জেনে পাপ। কেউ জানে না সুদ খাওয়া এত বড় পাপ, সে জেনে গেল, ইস্তেগফার করে ফিরে এলো, আল্লাহ তার গুনাহ মাফ করবেন। কেউ জানে না জিনা করা এত বড় পাপ, সে জিনা করে ফেলেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। যে নারীর সঙ্গে জিনায় লিপ্ত হয়েছে, উভয়ে একে অপরের কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ হচ্ছেন রহম করনে ওয়ালা, আল্লাহ হচ্ছেন দয়াবান, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল। নিজের বান্দার প্রতি রেওয়ায়েতে আছে, আমার বান্দা গুনাহ করতে ভালোবাসে, আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই জন্য ভেবে চিন্তে ইলম হাসিল করে কথা বলতে হয়। যেখানে সেখানে যা সা বলে দিলে মানুষ বিপদে পড়ে যাবে, সে আর পার থেকে ফিরবে। একটা অমুসলিম ব্যক্তি সারা জীবন আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করেছে, কিন্তু যেদিনে কালমা পড়েছে সেদিন আল্লাহ তাকে কবুল করে দিয়েছে। আপনারা জানেন বাবরি মসজিদের ওপরে যে লোকটা প্রথম হাম্বার মেরেছে তার নাম বলবীর সিং, তিনি ইন্তেকাল করে গেছেন, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে লোকটা প্রথম হাম্বার মেরেছে বাবরি মসজিদের ওপরে, আল্লাহ তাকে দাওয়াতের জন্য ইসলামের জন্য কবুল করলো এবং সেই লোকটা কালমা পড়ার পরে তিনি নিয়ত করলেন, আমার যা ইনকাম হবে, যা সম্পত্তি আছে আমি বেচে দিয়ে মৃত্যুর আগে 100টা মসজিদ তৈরি করে যেন আল্লাহ আমাকে মৃত্যু দেয়। সেই লোকটা 70টা মসজিদ নিজের হাতে তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই লোকটাকে আল্লাহ ক্ষমা করবেন না? ওই জন্য জেনে বুঝে কথা বলতে হয়। চলুন, যারা জানেন, যে ব্যক্তিরা জানে যে সুদ খাওয়া হারাম, আপনি মৌলবীর কথাকে, কোরআনের কথাকে উপেক্ষা করে যে এদের কথা মানি না, কোরআনের কথা মানবো না, আমার পয়সার দরকার, আমার টাকার দরকার, আমি সুদ খাবো, এই লোকটার গুনাহ মাফ হওয়া মুশকিল আছে। যে জিদ করে করে করবে, জেনে শুনে করবে, বলে বলে করবে, যে বললেও মৌলবীদের কথা শুনবো না, আলেমের কথা শুনবো না, কোরআন হাদিসের কথা মানবো না, এই লোকটার জন্য ক্ষমা পাওয়া মুশকিল হবে। এরপর বলুন, মদ খাওয়া কি হারাম না হালাল? কথা বলে, মদ স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না, তোমাদের জন্য হারাম করা। আপনি অবাক হবেন, আপনার দিনাজপুরে দেখিয়ে দেব, মুসলমান মদ খায়, মদ বিক্রিও করে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন, বুনিয়াদপুরে, গঙ্গারামপুরে, যেখানে যাবেন, বালুরঘাটে, রায়গঞ্জে মুসলমান মদ খায় প্লাস মদ বিক্রি করছে। আপনি অবাক হবেন, যারা গাড়ি চালায়, যারা বহরমপুর যান, চার চাকা নিয়ে হোক, বাইক নিয়ে হোক, যদি হাই রোডে আসেন 34 নম্বরে পলসন্ডা মোড় পার করে পেট্রোল পাম্পের গায়ে একটা ধাবা আছে, ধাবাটার নাম পাপ্পুদা ধাবা, পাঞ্জাবিদের। দুটো ভাই মুখে দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, সেখানে বাজাপ্তা বোর্ড লাগানো আছে তাদের হোটেলে। তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এইখানটা মুসলিম প্রধান এরিয়া, আর ইসলামে মদ হারাম, তাই তারা দোকানে হোটেলে ব্যবসা করার জন্য বোর্ড লাগিয়েছে, আমার দোকানে না মদ খাওয়া যাবে না মদ বিক্রি, দুটোই নিষিদ্ধ। তাদের বোর্ড লাগানো আছে, গেলে একবার পড়ে দেখবেন। আমি ওখানে মাঝে মাঝে দাঁড়িয়ে চা খাই, মাঝে মাঝে দাঁড়িয়ে নাস্তা করি, আমাকে খুব ভালোবাসে। ওদেরই এক আত্মীয়র একটা হোটেল আছে শেরে পাঞ্জাব, হাই রোডের ওপরে পশ্চিম বাংলায় অত বড় হোটেল নাই। কোলাঘাট দীঘা যেতে কোনেতে পড়বে কোলাঘাটে, শেরে পাঞ্জাব, ওই পাঞ্জাবিদের হোটেল। এরা জানে যে আমার ব্যবসাটা হালাল ব্যবসা চালাতে হবে যাতে এখানে মুসলিমরা খায়। আমার ভাই, অথচ তার থেকে 5 কিলোমিটার দূরে একটা মুসলিমদের হোটেল আছে, আমি নাম করব না হোটেলের, মদ খাই হারাম করার মদ বিক্রি করছে। এই লোকটা জেনে, আর এই লোকটা জেনেছে যে ইসলাম ধর্মে মদ হারাম, আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে যে আমার হোটেলে মুসলিমরা খেতে আসবে, আমার আর মদ বিক্রি করা যাবে না, এখানে মদ খাওয়ার ব্যবস্থা করা যাবে না। আর একটা মুসলমান জানে, সেই লোকটা জানে মদ খাওয়া হারাম, সেই লোকটা জানে মদ স্পর্শ করা হারাম, সে মদ খাচ্ছে প্লাস মদ বিক্রি করছে। এই লোকটার গুনাহ আল্লাহ মাফ করবে? বড় কষ্ট লাগে, অথচ সে দাবি করছে মুসলমান। আপনি অবাক হবেন, আমাদের দেশের অবস্থা এত খারাপ, মসজিদে যদি জুম্মার দিনে যদি মসজিদে কোনো মাতাল যায়, ঢুকতে দেওয়া হয় না, প্রবেশ করতে পাবে না, মদ খেয়েছে, গাঁজাখোর ঢুকতে পাবে না। কিন্তু অবাক লাগে, সুদখোররা ফাঁস কাতানে আতর লাগিয়ে নামাজ পড়তে পায়। আমাদের সমাজের কিয়ামত কত কাছে বলে দিচ্ছে। আপনাদের কাছে বাজার কি আছে? গঙ্গারামপুর বাজার। এই গঙ্গারামপুর বাজারে একটা গরিবের ছেলে যদি 10 টাকা চুরি করে পেটের দায়, ভিক্ষা করে খায়, দাদা 5 টাকা দেন, 2 টাকা দেন, খাবো, পয়সা পাইনি। লোকের পকেট থেকে যদি 10 টাকা চুরি করে, সমাজের লোক তাকে গাছে বেঁধে পিটায়, চুরি করেছে চোর। শুনেলেন কিয়ামতের আলামতটা, একটা বাচ্চা ছেলে নাবালক পেটের দায়ে 10 টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে চোর বলে পিটাচ্ছে। আর যারা কওমের লাখ লাখ কোটি কোটি টাকা মেরে নিচ্ছে গরিব আর এতিম আর মিসকিনের, তাকে স্টেজে ডেকে গলায় মালা পরিয়ে বলছেন এটা সমাজসেবী। আমি বললি খারাপ বলবি, তারা আমার বয়ান শুনবে, আমার উপরে অ্যাটাক করবে, না হলে কমেন্টে গালি দিবে। তোমরা গালি দিলেও আমার ভাষা পরিবর্তন হবে না, নিজেকে পরিবর্তন করো। চোরটাকে চোর বলতে শিখেন, হারামটাকে হারাম বলতে শিখেন, হালালটাকে হালাল বলুন। আল্লাহর কসম, হকের জিত আছে না হকের জিত নেই? হকের জিত আছে না নাই? হকের জিত আছে না হকের জিত আছে? জিত নেই। বাংলাদেশে আলেমদের উপরে নির্যাতন করেছিল, তারা হকের উপরে যে আলেমরা দাঁড়িয়ে থেকেছে, আল্লাহ তাদেরকে জিত দিয়েছে, হাসিনাকে দেশ ছাড়া করেছে। বাশার আল আসাদ 52 বছর তার বাপ আসে রাজত্ব করেছে সিরিয়ার উপরে। আমেরিকাকে দিয়ে বাশার আল আসাদ বোম ফেলা করাইছে, নির্যাতন চালিয়েছে, হাজার হাজার শিশু মারা গেছে। একটা বাচ্চা শিশু মরার আগে বলেছিল আমি আল্লাহকে গিয়ে বলে দেব, তার ভাষাটা আল্লাহ কবুল করেছে। গত 3 দিন আগে দেশ ছেড়ে পালিয়েছে, সে মারা গেছে নাকি জানে না, তার ফ্যামিলিকে নিয়ে বাশার আল আসাদ বিদ্রোহীরা দেশটাকে দখল করে ফেলেছে, তাদের হাতে চলে গেছে। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছে। এটা হচ্ছে আল্লাহর মার, হকের জিত হয়েছে না হককে সরে যেতে হয়েছে। আপনি একটা সমাজের বুকে হক কথা বললে আপনি হয়তো 2 মিনিট, 2 দিন, 2 বছরের লেগে খারাপ হবেন, কিন্তু যেদিনে সে বুঝতে পারবে আপনি হক, তো আপনার সব থেকে বেশি দোয়া আপনি পাবেন। 4 বছর আগে আমাকে এক জায়গায় দাওয়াত দিয়েছিল, কি বললে, আমি আজকে আমার জীবনে 17টা বছর ফারেক হওয়ার পর থেকে, আমার বিয়ের পর থেকে আমি কোনো বিবাহে অ্যাটেন্ড করি না, না আমার আত্মীয় না আমার বন্ধু বান্ধব কারো বিয়ে, ইচ্ছা যায় না। সুন্নতের খেলাফ দিয়ে বেশিরভাগ হারাম কাজ হয় আমাদের বিবাহে, ওই জন্য আমাকে অ্যাটেন্ড করতে মন যায় না। চলুন, অবাক শুনেলেন, আমাকে দাওয়াত দিল, হুজুর আমার শালা চাই আপনি তার বিবাহটা নিকাহটা পড়ান, আমি যাব ইনশাআল্লাহ, কিন্তু কোন রকম সুন্নতের খেলাফ কাজ হলে আমি পালিয়ে যাব। ওয়াদা একদম শর্ত রেখেছিলাম, বললে কিচ্ছু হবে না। আমার মুর্শিদাবাদে জলসা, আমার ড্রাইভারকে বললাম ওই রাস্তায় পড়ছে, চলো আমরা যাই, ওখানে খেয়ে দে বিয়ে পড়িয়ে চলে যাব, নিকাহ পড়িয়ে। বললে ঠিক আছে। বেরিয়ে গেলাম। আমি সবারই আগে পৌঁছে গেছি। বরযাত্রী ঢুকবে 11টায়, বর ঢুকবে বিয়ে করতে, আমি পৌঁছে গেছি 10:30। তারা রাস্তায় ঢুকেই দেখছি বিয়ে বাড়িতে গান বাজছে। আমি আমার ড্রাইভারকে বললাম এই বাড়িটা হবে না। বলে না এটা এমন না, এটা হবে না। মেয়ের বাপ বেরিয়ে এসে বলছে হুজুর এই বাড়িটায়। আমি বললাম এটা তো মুসলিমদের বাড়ি হতে পারে না, আমি তো বলেছিলাম সুন্নত তরিকায় বিয়ে হবে, তোমার বাড়িতে গান বাজছে। কি বলছে জানেন? হুজুর ছোট ছেলেরা বাজাচ্ছে। আমি বললাম তুমি হিজড়ে, তুমি হিজড়ে নাকি বলো আগে। আমাকে বললে হুজুর পালিয়েন না, একটু নাস্তাটাও করে যান। আমি তাকে বললাম তুমি রাসূলের হাদিস শুনে নাও, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। তোমার এই নাস্তার থেকে দামি নাস্তা প্রত্যেকদিন আল্লাহ আমাদের দস্তরখানে দেয়। তোমার নাস্তাটা মেটার নয়, তুমি হারাম কাজ করেছো, এই নিকা ইয়াসিন পড়াবে না। আমি পালিয়ে এলাম। আমার বন্ধু 2 বছর আমার সাথে কথা বলেনি। তারপরে যেদিনে হক বুঝতে পেরেছে সেই দিনে আমার কাছে এসে হাত ধরে ক্ষমা চেয়েছে। আমি বললাম আল্লাহ তোমাকে হিদায়াত দিয়েছে, এর থেকে বড় আর কিছু নয়। আপনাদিকে এরপরে দলিল দিচ্ছি, দুটো মারাত্মক দলিল। একটা আরবি কিতাবের গল্প, সত্য ঘটনা নয়। কি বললাম? গল্প মানে কি? বানিয়ে একটা কথা বলা, সমাজের শিক্ষা হয়। আর একটা হচ্ছে কোরআন।
রসুলের হাদিস আর কোরআন একটা শোনাবো, আর একটা শুনেলেন, হক থাকলে হকের উপরে টিকে থাকবে। একজন বাদশা, তার তিনটে বেটা, কটা বেটা বললাম? কথা বলেন, তিনটে বেটা, একজন বাদশা। সেই বাদশা ইমানদার বাদশা, নেক বাদশা। সে মনে মনে ভাবছে আমার 80 বছর বয়স হয়ে গেল, আমি যদি মারা যাই, আমার জায়গায় যদি কোনো নাহক বাদশা বসে যায়, আমার সন্তানরাই যদি না হকে চলে যায়, তাহলে আমার প্রজারা কষ্ট পাবে। আমার মতো ইমানদার একজন বাদশা আমি বেঁচে থাকতে থাকতে নিযুক্ত করে যেতে হবে। এরপরে বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের 25 থেকে 30 বছরের যুবকেরা শোনো, তোমরা সবাই আমার সামনে অমুক তারিখে হাজিরা দাও, সবাই তোমরা হাজির হও। তিনটে বেটা মনে মনে ভাবছে, এই যুবকদের সামনে আমার আব্বা আমাকে বাদশা ঘোষিত করবে, বড় মনে করছে আমাকে দেবে, মেজো মনে করছে আমাকে দেবে, আর ছোট মনে করছে আমাকে বেশি ভালোবাসে আব্বা, আমাকেই রাজত্ব দেবে। এরপরে সেই তারিখে যুবকরা হাজির। বাদশা তার ছেলে দিকে বললেন, তোমরাও লাইনে দাঁড়িয়ে যাও, এদের লাইনে তোমরাও যাও। এরপরে বাদশা বললে, শোনো, আমি তোমাদের মধ্যে থেকে একজন হক্কানি ইমানদার বাদশা নিযুক্ত করব, তার জন্য এক বছর পরীক্ষা করব। পরীক্ষাটা কি শোনো, তোমাদিকে একটা করে ফলের বীজ দেব, যার গাছটা এক বছর পরে সব থেকে সুন্দর হবে তাকে আমি রাজত্ব দান করব। তিনি সব প্রজাকে বললে, আমার কামরার ভেতরে এক বস্তা বীজ রাখা আছে, নিয়ে এসে ঢেলে দাও। ঢেলে দিলেন। সবাই কি বললে, একটা করে বীজ তুলে নাও। প্রত্যেকটা যুবক, এমনকি বাদশা তিনটে বেটা, তারাও একটা করে বীজ তুলে নিল। একটা লাস্টে বীজ পড়ে আছে, একটা গরিব বুড়ি মায়ের সন্তান, তার নাম মাহমুদ। সেই মাহমুদ এসে লাস্টের বীজটা কুড়িয়ে নিয়ে গেল। বুড়ি মা ঝুপড়ি বাড়িতে কাজ করে, ঝুপড়ি বাড়িতে থাকে, লোকের খেজুরের বাগানে কাজ করে, চুটায় খেজুর পেড়ে দেয়, কিছু পয়সা পায়। সেই মাহমুদ তার মাকে জিজ্ঞেস করলে, মা, এই চারা গাছটা এক বছর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে বাদশা তাকে রাজত্ব দিবে, কিভাবে লাগাবো? একটা জায়গার মধ্যে টবের মধ্যে বীজটাকে রোপণ করলেন, মাটি দিয়ে যেভাবে লাগায়, প্রত্যেকদিন পানি দেয়, পাঁচ ওয়াক্তের নামাজি, ছেলেটা হক পথে চলে। 3 মাস কেটে গেল, রাজ্যের সমস্ত যুবকের টবে গাছ বেরিয়েছে, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। 6 মাস কেটে গেল, 9 মাস কেটে গেল, এমনকি 12টা মাস কেটে যাচ্ছে, কারু সবারই টবে গাছ হয়েছে, মাহমুদের টবেতে কোন রকমের গাছ বের হয়নি। এরপরে বাদশা এলান করলেন, তোমরা সবাই রাজ্যের যুবকেরা শোনো, অমুক তারিখে তোমরা নিজের নিজের গাছ নিয়ে আমার রাজসভাতে হাজিরি দাও, আমার বাদশাহীতে চলে এসো রাজ ভবনে, সবাই নিজের নিজের গাছ নিয়ে। সেই দিনে সবাই সকালবেলায় নতুন নতুন জামা পরে গোসল করে নিজের নিজের গাছ নিয়ে বের হয়েছে। ফজরের নামাজ পড়ে মাহমুদ বাড়িতে মন মারা হয়ে বসে আছে। মা বললে, বাবা কি হলো? বাদশা আজকে বলেছে গাছ নিয়ে যেতে, মা আমার টবে কোনো গাছ নেই। মাহমুদের মা বললে, বেটা তুমি হকের ওপরে টিকে আছো, তুমি গাছ লাগিয়েছো বের হয়নি, তুমি এই টবটাই নিয়ে চলে যাও। মাহমুদ চলে গেল, পুরনো জামা পরে আছে, গোসল করে বেরিয়ে গেল, খালি টবটা নিয়ে পেছনে দাঁড়িয়েছে। এরপরে বাদশা সিংহাসনে এলেন, সমস্ত গাছগুলো পরিদর্শন করলেন, বললেন, লাস্টে আমি একটা যুবককে দেখতে পাচ্ছি যার টবেতে কোনো গাছ নেই, তোমার নাম কি? বললে, স্যার আমার নাম মাহমুদ। বললে, তুমি তোমার টবটা নিয়ে আমার সিংহাসনের কাছে এসো। সেই মাহমুদ ভয়ে ভয়ে, বাদশা আমাকে মারবে না কেটে দিবে, টবটা নিয়ে এসে নামালো। আর বাদশাকে বললে, বাদশা আল্লাহর কসম করে বলছে আমি সত্যবাদী, এই টবে আমি বীজ রোপণ করেছি, জানি না আমার টবে কেন গাছ বের হয়নি, আর ইনাদের কি করে বেরিয়েছে আমি তো নিজেই জানতে পারছি না। আমি অনেক মেহনত করেছি, গাছ বের হয়নি, হয়তো বীজটা পচে গেছে। বাদশা হাসলেন আর বললেন, মাহমুদ তুমি আমার স্টেজে এসো সিংহাসনের কাছে। তিনি সিংহাসন থেকে উঠলেন আর বললেন, তুমি আমার এই সিংহাসনে বসো। ভয়ে ভয়ে বসলো আর মনে মনে ভাবছে, আল্লাহ বাদশাও মজাক করছে, সব ছেলেরা হাসছে যে বাদশার সাথে মজাক করছে, এক টবেতে গাছ নেই, সবারই টবে গাছ, বাদশা মনে হয় একসাথে মজাক করছে। এরপরে যখন সিংহাসনে বসে গেল মাহমুদ, বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের মানুষ, রাজ্যের যুবকেরা শোনো, আজকে আমি তোমাদের সামনে একজন ইমানদার বাদশাকে ঘোষণা দিচ্ছি, তার নাম হচ্ছে একমাত্র মাহমুদ। সমস্ত যুবক বললে, বাদশা আপনি বলেছিলেন যার টবেতে গাছটা সবথেকে সুন্দর হবে তাকে আপনি রাজত্ব দিবেন। অবশ্যই বলেছিলাম, কিন্তু আমি যে বীজটা তোমাদিকে দিয়েছিলাম ওই বীজটা গরম পানিতে সিদ্ধ করে শুকিয়ে দিয়েছি, কেমন করে তোমাদের গাছ হয়েছে? তোমরা বাজার থেকে অন্য বীজ কিনে নিয়ে এসে গাছ রোপণ করেছো, তোমরা সবাই দু নম্বরই করেছো আমার সঙ্গে। একমাত্র হকের উপরে টিকা আছে মাহমুদ। আমার ওই বীজটা রোপণ করার কারণে তার টবেতে কোনো গাছ বের হয়নি, অর্থাৎ আজকের রাজত্ব দাবিদার একমাত্র মাহমুদ। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এটা গল্প। হকের উপরে টিকে থাকার কারণে বাদশা তাকে রাজত্ব দান করলেন। মাহমুদ পেল যে ছেলেটা হকের উপরে টিকে আছে। এটা গল্প শোনালাম, মিথ্যা সত্য পরের ঘটনা, এটা সামান্য একটা গল্প।